আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম Fashion Ka Ghar থেকে। আমি মমতা ভাই। আজকে নিয়ে আসছি কিছু বাচ্চাদের কালেকশন। অনেক সুন্দর সুন্দর এখানে কালেকশন পাবেন, ঘাড়া পাবেন, প্লাস লেহেরা, লেহেঙ্গা, নায়রা কাট, তিনটা ডিজাইন পাবেন। তো এক একে করে আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিব। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/3, লিফটের 3। তো এই দোনোটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ সবই আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে দুইটা নাম্বার যোগাযোগ করবেন। তো এক এক করে কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই দেখাবো আমরা একটা কন্ট্রাস্টের মধ্যে ডিজাইনটা।
আজকে
তো এটা অনেক সুন্দর। এগুলো সাইজ পড়বে আপনার 16 থেকে 20, 16 থেকে 20 সাইজটা পড়বে।
এটা 16-26 পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এটা 16-26 পর্যন্ত দেওয়া যাবে, মানে 16 থেকে 26 পর্যন্ত দেওয়া যাবে। দেখেন
ইভেন যা মা মেয়ে ম্যাচিং করে পড়তে হবে, বড়দেরও আছে।
জি, এটা মামে ম্যাচিং করে পড়তে পারে। এটা আমি একটু বিস্তারিত একটু বলে দিই ভাই, একটু ধরেন।
হ্যাঁ অবশ্যই।
এটা দেখেন হাতাটা কত সুন্দর করে কাজ করা, এখানে স্টোন প্লাস আপনার কট কাজ করা হয়েছে, আবার রিয়েল স্টোনের এখানে মিরর ওয়ার্কেরও কাজ করা হয়েছে। গলার উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে কাজ করে, নিচে কাট ওয়ার্ক করা, খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
হ্যাঁ, ব্যাক সাইডে ছিটানো কাজ হবে।
দেখেন বিয়ার্স, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর ছেটানো কাজ। আবার এখানে যে আরেকটা সুবিধা পাচ্ছেন, গলা যদি কোনো বাবুর গলা মানে বড় মনে হয় ফিটিং করতে পারবে। আর এখানে পাচ্ছেন এই যে সুন্দর একটা জিপার, ঠিক আছে। তো এটা নিচের পার্টটাও একটু দেখিয়ে দিই আমরা ভালো করে, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা ব্যাক সাইডটা, এই যেটা ব্যাক সাইডটাও ছেটানো কাজটা হবে। আর এটা ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর।
এই যে ফ্রন্ট সাইড,
এটা কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটা একটা ওড়না পাচ্ছেন।
সাথে একটা দোপাট্টা হবে, দোপাট্টা সিম্পলই হবে।
হ্যাঁ, দোপাট্টা সিম্পল, বাচ্চা মানুষ তো আর এতটা গর্জিয়াস লাগে না। আচ্ছা, এটার কালার হবে তিনটা।
এটা কালার হবে তিনটা।
হ্যাঁ, তো এটার কালারগুলো দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। তো এটা এই যে আরেকটা কালার, এটা লাইক ক্যামেরার মধ্যে আস্তে আস্তে ব্লু কালার, কিন্তু এটা হচ্ছে সি গ্রিন কালার। হ্যাঁ, এটা নিচের পার্টটা হবে এই যে এই কালারটা, কালার কন্ট্রাস্ট করা হয়েছে, অনেক সুন্দর। আমাদের ইনটেক প্রোডাক্ট মাত্র আসছে আর আমরা ভিডিও দিচ্ছি, বুঝতে পারছেন বিষয়টা হচ্ছে এরকম। দেখেন কত সুন্দর। এটা আরেকটা কালার আছে পার্পেলের সাথে লাইক ইট কালার একটু কন্ট্রাস্ট। এইটা উপরে পার্টটা, এটা সাইজ দেওয়া যাবে 16 থেকে 26, আর 16 থেকে 26 সাইজটার প্রাইস পড়বে একই, ঠিক আছে। এটা পাজামাটাও দেখা দিচ্ছি, প্রাইসটাও বলে দিব।
তবে আরেকটা কথা, পুরো ইস্টার্ন মল্লিকায় অত এলিফেন্ট রোড কেউ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কেউ মা মেয়ে ম্যাচিং এরকম দিতে পারবে না আমাদের কাছে।
কেউ মামে ম্যাচিং দিতে পারবে না, এই সেম ডিজাইনটা সেম কালারগুলো মামে ম্যাচিং নিতে পারবেন, ওটা আলাদা আপনি যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন, খুবই সুন্দর একটা কালেকশন। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাই।
হ্যাঁ, নেক্সট কালেকশন হচ্ছে, এটাও আমরা মা মেয়ে ম্যাচিং দিতে পারবো, ঠিক আছে।
এটাও সেম টু সেম মামে ম্যাচিং দেওয়া যাবে। এটা উপরের পার্টটা দেখেন, একটু উঁচু করে ধরি ভাইয়া। হ্যাঁ, এই দেখেন উপরের পার্টটা দেখেন, এটা হচ্ছে 16 সাইজটা, মানে একবার ছোটো সাইজটা দেখাচ্ছি, এটা বড় সাইজও আছে। এটা সাইজ হবে 16 থেকে 20, 16 থেকে 20 সাইজটা হবে।
20।
হাতাটাও খুব সুন্দর করে কাজ করে। এটা নিচের পার্টটা, ও হ্যাঁ, ব্যাক সাইডটা ছেটানো কাজ দিয়ে এখানে জিপার করা আছে সুবিধার্থে।
ব্যাক সাইডটাও সিম্পলি কাজ হবে, ছিটানো।
এটা নিচের পার্টটা, এই যে দেখেন কত কিউট বিয়ার্স, মানে কি বলবো, এত সুন্দর লাগতেছে, বাচ্চা পরে মাশাআল্লাহ পরের মতো লাগবে।
এই যে নিচের পাটটা সারারা স্টাইল।
দেখেন এটা সেট করে দেখাচ্ছি, এই যে অনেক সুন্দর।
এই যে
এটা একটা দোপাট্টাও কিন্তু আছে, দোপাট্টাটা হচ্ছে সিম্পলের মধ্যে জাস্ট গলায় দিয়ে রেখে দিবে।
আসলে দোপাট্টা ওরকম আহামরি বাচ্চাদের লাগে না, তারপরে সৌন্দর্যের জন্য দেয়।
তারপরে একটা হ্যাঁ দিয়ে দিয়েছে, এই এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনটারই আরেকটা কালার।
হ্যাঁ,
দেখেন, হ্যাঁ
এটা দুইটাই কালার। এই যে সালোয়ারটা,
দেখেন এটা কিন্তু সি গ্রিন কালার, এটা ক্যামেরা আসতেছে ব্লু, কিন্তু এটা সি গ্রিন কালার, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা আমি আরেকটা কথা বলে দিই, এই ডিজাইনগুলোর আপনি বড় সাইজও পাবেন, সেটা যোগাযোগ করতে পারেন। বড় সাইজের ক্ষেত্রে আপনার প্রাইসটাও আলাদা হবে, যেরকম টিনেজার সাইজ যেগুলো, ওগুলো প্রাইস আলাদা, ঠিক আছে। এক একটা গ্রুপে এক একটা সাইজ, ঠিক আছে।
তো প্রাইসটা
এটার প্রাইসটা আমরা বলে দিব, এটার প্রাইসটা পড়বে মাত্র 3200 টাকা।
3000।
মাত্র 3200 টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন, কালার কন্ট্রাস্টের মধ্যে মামে ম্যাচিং দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা এই ডিজাইনটা দেখানোর আগে ভাইয়া এক সেকেন্ড, এটার ক্যাটালগটা একটু দেখা দিই, তাহলে বুঝতে পারবে।
তারপর হ্যাঁ অবশ্যই ক্যাটালগটা দিয়ে দেবো।
হ্যাঁ
এই যে আমাদের ক্যাটালগটা দেখতে পাচ্ছেন।
এটার ক্যাটালগটা একটু দেখেন, এই যে কত সুন্দর ভিউয়ার্স, মানে কি বলবো, এত একটা সুন্দর ডিজাইন। যাক
তবে আরেকটা কথা বলে যে এটারও মামি ম্যাচিং বড় ছোট সবারই দেওয়া যাবে, ঠিক আছে?
মানে আমরা আসলে আপনাদের সুবিধার্থে অনেক অনেক কাস্টমারই চাই।
কারণ এখন আমাদের বেশিরভাগই মানে সেম টু সেম চাচ্ছে মা মেয়ে ডিজাইন, এই কারণে আমাদের এই কালেকশনগুলো জোগাড় করা।
হ্যাঁ জি, এই যে দেখেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, মানে কি করবো কি বলবো, গুজরাটি কাজ করা, ভ্যারাইটিস কাজ করা আছে এখানে। যাক এটা নিচের পার্টটা দেখি ভাইয়া,
হ্যাঁ অবশ্যই নিচের পাটটা দেখাবো। এই যে নিচের পাটটা,
এই যে নিচের পার্টটা হচ্ছে সারারা। আপনাকে যে ক্যাটালগটা দেখাইছি সেটা হচ্ছে আপনার ঘাড়ারা প্যাটার্ন, এটা হচ্ছে সারারা প্যাটার্ন। তো দুইটাই সুন্দর। এটা একটু সেট করে দিই, এটা উপরে ধরি একটু কষ্ট করে,
হ্যাঁ অবশ্যই। তার আগে বলে দিই, এটা পিছনের সাইডে কিন্তু ছিটানো কাজ আছে।
ছেটানো কাজটা আছে।
হ্যাঁ,
যাক আরেকটা কথা আরেকবার বলবো আমি, যে ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, তো কেউ মানে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন তো অনেক ভালো লাগবে, বুঝতে পারছেন? ঠিক আছে, এটা আরেকটা কালার হবে।
তবে এটা দোপাট্টা আবার কিন্তু উন্নতে কাজও হবে, ঠিক আছে?
ও আচ্ছা, দোপাট্টা অল ওভার ছেটানো কাজটা, এটা কালারগুলো দেখিয়ে দিব দ্রুত।
হ্যাঁ অবশ্যই। এই যে হচ্ছে আরেকটা কালার।
এই একটা কালার, এটার সাথে মেরুন কন্ট্রাস্ট,
হ্যাঁ,
এই যে এটার সাথে মেরুন কন্ট্রাস্ট, অনেক সুন্দর।
এটা বড়দের হবে, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দেখিয়ে দেবো আপনাকে কালারগুলো।
জি, তো আরেকটা এই যে ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা একটু ফিশ কাট প্যাটার্ন, খুবই আলিয়া কাট প্যাটার্ন।
এই একটা ফিশ কাট,
দেখেন এই যে ওপর থেকে নিয়ে কাজ করা, আর এই যে নিচে পাটটা
2024 সালের এটা সবচেয়ে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন। দেখেন একটু ইউনিক প্যাটার্ন করা হয়েছে এটা, জাস্ট মানে লেহেঙ্গায় আপনার সাইড দিয়ে একটু জাস্ট বেশি করে কাপড় দিয়েছে, ফিশ কাট প্যাটার্ন করছে। যাক এটা আরেকটা কালার আছে, এটা কালারটা দেখিয়ে দিব। আচ্ছা এই একটা কালার,
এই যে আরেকটা কালার, তবে এটার পেছনে একটা সিস্টেম আছে, হচ্ছে বাচ্চা যদি স্বাস্থ্যটা একটু কম হয় তাহলে উনি ফিটিং করে তার মন মতন করে নিতে পারবে, এই কারণে সুবিধার্থে এটা এইভাবে দেওয়া আছে।
আপনি ফিটিং করতে পারবেন। জি, যাক, ভিডিওতে একটা ভুল হয়েছে, এটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা বলা হয়নি। এটার প্রাইসটা পড়বে আপনার হচ্ছে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে এটা পেয়ে যাবেন। এটা সাইজ পড়বে 22 থেকে 32, 22 থেকে 32 সাইজটা 3500 টাকা। আর এটা হচ্ছে 16-20, এটার গ্রুপটা হচ্ছে 16-20। তো 16-20-এর যে প্রাইসটা পড়বে, এইটার প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500। তবে এখন যে ডিজাইনটা দেখাবো 16 18 20 সিকোয়েন্সের উপরে নায়রা কাট।
আচ্ছা, একটা নায়রা কাট, সিকোয়েন্সের নায়রা কাট,
অনেক অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে হালকা কাজের উপরে আমাদের কিছু নায়রা কাট দেখান বাচ্চাদের পরানোর জন্য।
এই হালকা কাজের উপর নায়রা কাট একটু কমফোর্টেবল ফিল করবে বাচ্চা মানুষ পরে। বাচ্চা মানুষরা তো আসলে একটু বেশি গর্জেস পরতে চায় না, তারা একটু হালকা চায়।
আমরা এই কারণে সিকোয়েন্সের উপর হালকা কাজের উপর নিয়ে আসছি, যেহেতু সামনে আমাদের গরমের সিজন চলে আসছে।
হ্যাঁ, ওইটাও নিয়ে আসছি। জি, এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, এটা ওড়নাটাও ছেটানো কাজ আছে।
এটা দোপাট্টাও কাজ হবে। হ্যাঁ,
যাক, এটা খুবই বাজেট ফ্রেন্ডলি পাচ্ছেন। এটা প্রাইসটা, এটা একটা কালার দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন একটু ডিফারেন্ট, ঠিক আছে।
এটা কালার হবে দুইটা।
আর যাক, এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা আবার মাত্র 2000 টাকা। মানে কিছু বুঝতে পারতেছেন? মানে 2000 টাকা এত সুন্দর একটা ড্রেস, 16 থেকে 20,
অবিশ্বাস্য প্রাইস আমরা দিয়ে দেবো আজকে।
অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন মাত্র 2000 টাকায়। যাক, আরেকটা ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন দেখাচ্ছি, কালার হবে দুইটা।
এটা হচ্ছে নায়রা কাট,
এটা হচ্ছে নায়রা কাট, একটু গর্জিয়াসের মধ্যে পার্টি ওয়্যার, এটা একটু পার্টি ওয়্যারের মধ্যে দেখেন,
তবে এটা সামনে পিছনে, পিছন বলতে এই যে প্যানেলটা কাজ হবে, ঠিক আছে।
পিছনে র্যাফেলটা কাজ করা। ওকে, সাথে কি পাচ্ছি?
এটার সাথে একটা সালোয়ার হবে, সালোয়ারটা নিচে কাজ হবে।
সালোয়ার নিচে কাজ হবে।
হ্যাঁ, কারণ নায়রা কাটটা আমাদের এটা লং প্যাটার্নের, যার কারণে সালোয়ারের কাজ দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ জি, একটু সিম্পল দোপাট্টা।
দোপাট্টাটা এরকম সিম্পলই হবে, তবে সাইডে লেস দেওয়া আছে,
এটা আরেকটা কালার হবে, সাইডে লেস দেওয়া আছে, আরেকটা কালার আছে। এটা video last one design, last one কালারটা ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার, ইয়েলো কালার।
ইয়েলো কালার।
তো আজকের মতো এই ছিল কালেকশন। তো এই ড্রেসগুলো অর্ডার করতে হলে আমাদের এই বোর্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি আমি, Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/3। এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে কালারটা ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগে, দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।